খারাপ লাগলো। এখন হয়েছে কি, আপনার দাঁড়া করছি কি জন্য, আপনি বাবার বয়সী বয়স ভ্যান চালাচ্ছেন, এই জন্য আমার কাছে খারাপ লাগছে।
না, সমস্যা নাই।
কয় ছেলে মেয়ে কাকা?
আমার চার ছেলে দুই মেয়ে।
আচ্ছা, ছেলে ফেলে কি আমাদের মতো?
জি।
আপনাকে এই যে এই যে বাবা আপনাকে মানে ভ্যান চালাতে নিষেধ করে না কাকা?
এখন তারা যার যার বিয়ে করে যার যার সংসার নিয়ে তারা আছে।
কি করে তারা?
তারা কেউ গার্মেন্টসে চাকরি করে, কেউ গাড়ি চালায়।
এই রোজার দিন রোজা থেকে আসলে খুব খারাপ লাগে যে আমাদের আসলে কি সবারই কম বেশি মা বাবা আছে ঘরে, আমার বাবা নেই, বাবা মারা গেছে। আসলে খুব খারাপ লাগে কাকার দিক তাকায়, বয়স্ক মানুষ। এখন আপনি ঘরে শুয়ে থাকবেন কাকা, এখন আপনি রোজা রাখবেন, আল্লাহ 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 করবেন, ঘরে শুয়ে থাকবেন, তাই না?
জি জি।
খুব খারাপ লাগতেছে কাকা, মনে কিছু করেন না ভাইজান। আমরা মানুষকে দান করি না কাকা, মনে কিছু করেন না, আমরা যতটুকু পারি মানুষকে সহযোগিতা করি, বুঝলেন? আপনাকে আমার বাবার মতো লাগছে, বয়স বাবার বয়সী বয়স আপনি, সেই হিসেবে আমি যতটুকু পারি আপনাকে আমি হেল্প করব, বুঝলেন? আমরা এই জায়গায় কিছু পুরস্কার রাখছি, কম বেশি পাবেন, এক হাজার টাকার বাজার পাবেন। তাই আপনাকে দিয়ে একটা পুরস্কার দেওয়া হবে। আচ্ছা, সারাদিন কয় টাকা কামাই করছেন বাজার?
আমি এখন বেরোইছি, সকালে চালাই
এখন সকালে গাড়ি চালান নাই, তো সারাদিন কয় টাকা ইনকাম হয় একটা গাড়িতে?
তিনশো চারশো পাঁচশো।
আপনি কয় টাকা কামাই করতে পারেন
আমি তো সবসময় পুরো দিন চালাতে পারি না, আমি এক বেলা চালাই তো সোয়া তিনেরটা
আনুমানিক ধরেন তো চালান? তিনশো টাকা। তিনশো টাকায় কি ফ্যামিলি চলে কাকা?
না
খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়
কষ্ট
আসলে, খুব কষ্ট হয়। তাই কাকা এই জায়গা তো অনেকগুলো আছে, লেখাপড়া কি জানেন কাকা?
জানি তো।
এই জায়গা দেখেন, এই যে লেখা আছে, আপনার ইচ্ছা মতো আপনি পড়েন, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি নেন। ছেলে আছে, মেয়ে আছে, বউ আছে, শাশুড়ি আছে, মা আছে, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি নেন।
বউ, বাবা, মা, বোন, বোন,
আরো কিছু ছিল সেগুলো শেষ হয়ে গেছে, এক একটা কমাই দিছি, বুঝলেন? আপনার যেটা পছন্দ হয়, ছেলে আছে, মেয়ে আছে, শাশুড়ি আছে, বউ আছে, যা মনে চায়, বাবা আছে, মা আছে। কাকা মারে বেশি ভালোবাসে, দেখ কাকা বাইসে অনেকগুলো আছে, কাকা বাইসে মারে নিছে, দেখছেন? আচ্ছা কাকা এটা খুলেন তো কাকা, এর ভিতরে কি আছে খুলেন তো দেখি কি আছে ওটার ভিতরে। এক মিনিট কাকা, পাইছেন কি তো আপনি নিজেই বলেন তো কি পাইছেন?
দুই হাজার টাকার
না সরি,
এক হাজার
এক হাজার টাকার বাজার দুইশো টাকা,
বাজার।
পাইছেন এক হাজার টাকার বাজার, নগদ দুইশো টাকা।
নগদ দুইশো টাকা।
কাকা খুশি? এখন কাকা আমরা বাজারগুলো তো অলরেডি কিনে আনছি, প্লাস আরো পাশাপাশি একটা তরমুজ আছে সাথে ফ্রি। এই যে আপনার টোটাল এক হাজার টাকা বাজার। এই জায়গা তরমুজ আছে আপনার আমাদের গাড়ির মধ্যে, এর মধ্যে আপনার যেটা ভালো লাগে বাইসে আপনি নেন, কারণ অনেকটা খারাপ হইতে পারে ইন কেস, কারণ একটা জিনিস দিলাম ভালোবাসে সে খাইতে পারলো না।
হ্যাঁ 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 ঠিক আছে, আপনি বাইসে দেন না, যেটা ভালো লাগে।
কাকা এটা নিছেন? এটা আপনার আপনার বাইসান বলছি কি, হ্যাঁ এর ভিতরে খারাপ থাকুক।
এ ভাই না, একটু বন্ধ রাখো, এক মিনিট বন্ধ রাখো।
এখন বাইসে আনতে বলছি কেন, যে এর ভিতরে খারাপও থাকতে পারে, তাই না? এখন হচ্ছে কি কাকা, আমরা রোডে ঘাটে বাইরেই এই যে গাড়িটা নিয়ে বেরোইছি, যদি কোনো জায়গায় মনে করেন একটা দুর্ঘটনা ঘটে দুই চার পাঁচ লাখ টাকা চলে যাবো, এটা আমাদের সয়। আমরা এই অসহায় মানুষের পাশে থাকবো, এটা কিন্তু আমাদের সয় না। হয় নাকি? এটা এটা কখনো সয় না। আমি দর্শকদেরকে বলি, এই ভিডিও আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। ভিডিও শেয়ার করলে কি হবে, এরকম অনেক বাবার বয়সী লোক আছে, তাদের পাশে আমরা থাকতে পারবো। আমরা কিন্তু এই যে সাহায্য করতেছি তা কিন্তু না, দান করতেছি তাও না, আমরা জাস্ট মানুষকে একটা জিনিস উপহার দিচ্ছি। এই চাচারে বাবার বয়সী বয়স, আমার কাছে ভালো লাগছে, খারাপ লাগতেছে সে গাড়ি চালাচ্ছে, তাকে আমি এটা উপহার দিছি।
এটাই সরে দাঁড়ান, ব্যালেন্স আছে তো।
পাশে
জাস্ট কাকা এই যে দুশো টাকা পাইছেন।
জি
আর এই ভিডিওটা আমি বলি দর্শক, আমি সব ভিডিও তো বলি না, এই ভিডিওটা যে আকারে শেয়ার হবে, এক একটা শেয়ারে কাকারে আমি পাঁচ টাকা করে দিব। যতগুলো ভিডিওটা আপনারা শেয়ার করবেন, আপনার কাছে টাকা চাই না যে এই কাকারে আপনারা হেল্প করেন, এরকম টাকা আপনাদের কাছে চাই না। কারণ আপনারা দিবেন আমাকে ধরেন এক টাকা, নাম হবে কি এক কোটি টাকা উঠে খাইছি না। আপনাদের কাছে চাই কি ভিডিওটা আপনারা শেয়ার করবেন, যত শেয়ার করবেন তত মানুষের সামনে এই ভিডিওটা যাবে। মানুষের সামনে গেলে কি হবে, আমাদের অ্যাকাউন্টে সামথিং কিছু টাকা ঢুকবে, ওই টাকা দিয়ে আমরা আরও এরকম দুই চার চাচার পাশে থাকতে পারবো। সেই জন্য বলছি ভিডিও শেয়ার করবেন। আর এই চাচারে আমরা আর যতটুকু পারি হেল্প করবো। কাকা আপনি আমাকে আজ থেকে মানে ঈদের আগের দিন আমাকে ফোন দিয়েন, এটা আমার নাম্বার। আপনাকে আরো যতটুকু পারি আমি এই ভিডিওটা যে আন্দাজ শেয়ার হবে, এই ভিডিওর থেকে যে টাকা আসবে ওই টাকাটা আমি আপনাকে দিব। আর আমি বুঝলাম যত মানুষকে দিছি আমি, তার থেকে আপনি মনে হয় একটু মানে একটু মুরব্বী মানুষ আর এমনি অসহায় মানুষ যেটুকু দেখলাম।
মুরব্বী
তা কাকা কি খুশি আছেন কাকা?
হ্যাঁ,
হ্যাঁ, এক লোক কিন্তু দশ হাজার টাকাও পাইছে, এক লোক দশ হাজার টাকা।
ভাই ভাগ্য।
হ্যাঁ যাই হোক ঠিক আছে, এই যে ডিস্টার্ব করলাম বড় ভাই, এই
কপাল কপাল,
না না না,
যে বড় ভাই তো ডিস্টার্ব হয়ে গেছে আপনার তো
আলহামদুলিল্লাহ। না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বড় বড় সময় নষ্ট করালো।
সময় নষ্ট করলাম ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে।